এই এদিকে আয়।
হবে।
হ্যাঁ, হয়েছে। এখন একটু
আল্লাহ পাক আপনাদের দোয়াই আমার ভালো রাখছে, আমি ভালোই আছি।
একটু আজকে
আজ পর্যন্ত ভাই কখনো কারো প্রতি সবার যতটুকু পারছে সাপোর্ট দিচ্ছে।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি ঢাকা মহানগর উত্তর নবগঠিত বিএনপি সম্মানিত সদস্য এবং দুই নং ওয়ার্ড সফল কাউন্সিলর সাজ্জাদ সাহেবের সাথে তার অনুভূতি সম্পর্কে আজকে জানবো। এই নবগঠিত বিএনপিতে সদস্য হলেন এবং তার উন্নত সবসময় আমরা আপডেট সবসময় দেখতে পাচ্ছি। আজকে তার অনুভূতি সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে একটু জানতে চাই, আপনি এই যে পাঁচ আগস্টে স্বৈরাচার সরকার পতনের পর আপনি তারপরেও সুন্দর সফলতার সাথে কাউন্সিলর হিসাবে দুই নং ওয়ার্ডে ছিলেন এবং এখন আপনি বিএনপির সদস্য, কিভাবে সম্ভব এতটা সুন্দরভাবে আপনাকে এগিয়ে যাওয়া?
এটা হলো আল্লাহ পাকের অশেষ রহমত, প্লাস আমাদের এলাকার জনসাধারণ বা আমাদের বিএনপির বিএনপি যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, সবাই আমার জন্য দোয়া করছে, আমার জন্য চেষ্টা করছে। আর আমিনুল ভাইয়ের ইচ্ছায়, অবদানে আল্লাহ পাক আমাকে আজকে এই জায়গায় নিয়ে আসছে। কারণ হলো আমাকে, আমি যখন প্রথম দুই হাজার পনেরো সালে নির্বাচন করি তখনও নমিনেশনটা আমার পাওয়ার কথা ছিল না, আমার ওই যোগ্যতাই ছিল না। আমাকে আমিনুল ভাই তখন এই নমিনেশনটা এনে দিয়েছিলেন। এই নমিনেশন আনার কারণেই আমি তখন নির্বাচিত হয়ে আমার এলাকার জনগণ সবাই ভালো লোক যারা, দল মত নির্বিশেষে সকলে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে। এবং এরপরও দ্বিতীয়বার আবার আমিনুল ভাই আমাকে নমিনেশন দেওয়ার পর আমি আমার এলাকা থেকে আমাদের এলাকার সকল মানুষের দোয়া, সহযোগিতা, ভোট মাধ্যমে আমি নির্বাচিত হই এবং আমি দুইবার বিএনপি থেকে কাউন্সিলর, প্রথমবার আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একমাত্র কাউন্সিলর ছিলাম, দ্বিতীয়বার এখন আমরা দুইজন আছি। এবং আমি পল্লবী থানার দুইবারের সভাপতি ছিলাম, সাবেক একবারের আহ্বায়ক ছিলাম। এখন আল্লাহ পাকের রহমতে আমিনুল ভাইয়ের চেষ্টায়, সহযোগিতায়, আমাদের এলাকার সকল বিএনপি নেতাকর্মীদের সহযোগিতায় আমি পল্লবী থানার ঢাকা মহানগরের সদস্য হয়েছি। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি চেষ্টা করব আমাকে যে আমিনুল হক ভাই যে দায়িত্ব দিবেন আমি দায়িত্বগুলো সুন্দরভাবে পালন করব। আমি আমার দলের জন্য কাজ করব। আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে উনি আমাকে এই জায়গায় যোগ্য মনে করে আমাকে নিয়ে আসছেন। আমার দলের পক্ষ থেকে আমি আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শুকরিয়া আদায় করছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পদে থেকে আমার দলের জন্য কাজ কাম সুন্দরভাবে করতে পারি, মানুষের মাঝে আমার যে ভালোবাসাটা আছে এটা যেন আমি সব জায়গায় সম্মত রাখতে পারি। আমি চেষ্টা করব আগামী দিনগুলোতেও আমাদের নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাআল্লাহ আমার মা এলাকার মানুষের ভালোবাসায় আমি নির্বাচিত হবে এবং পরবর্তী সময় আমাদের মেয়র যিনি থাকবে ওনাকে আমরা দুই নম্বর ওয়ার্ড থেকে বিএনপির বিপুল ভোটে জয়যুক্ত করাতে পারবো এবং আমিনুল ভাই যখন নির্বাচন করবে তখনও জাতীয় নির্বাচনের মধ্যে তার সাথে থেকে তাকে ইনশাআল্লাহ আগামী দিনে এই এলাকা থেকে এমপি বানাবো এবং ভবিষ্যৎ মন্ত্রী হিসাবে আমরা তাকে দেখতে চাই।
ধন্যবাদ আপনাকে। আমরা প্রিয় দর্শক দেখতে পাচ্ছি সাজ্জাদ সাহেবের পাশে ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়িকা লাইলী বেগমের অনুভূতি জানবো। সাজ্জাদ সাহেব আগামীতে ইলেকশন করলে আপনার কি ভূমিকা থাকবে?
আমার ভূমিকা জনগণের পাশে থাকব, জনগণের বা কাজ করব, ভালো মন্দ দেখব। আজকে আমিনুল ভাইয়ের কারণে আমিও পদটা পাইছি। সতেরো বিশ বছর রাজনীতি করছি, কোনোদিন এরকম পদ পাইনি। আলহামদুলিল্লাহ আমিনুল ভাইয়ের কারণে আমি এই বড় পদটা পাইছি। আমি দোয়া করি আমিনুল ভাই সুস্থ থাকুক, জনগণের পাশে থাকুক।
ধন্যবাদ,
প্রতিটা কাজ আমিনুল ভাই যে ডাক দেয় তার পাশে যায়। জীবনে আমি দেখিনি এরকম নেতা। ষোলো আসনটা চাঙ্কা করে রাখছে আমিনুল ভাই। যে যাই বলুক না কেন আমিনুল ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহর সামনে মন্ত্রী হোক এমপি হোক, এইটাই আমি দোয়া করি, এই আশা কামনা করি। আর কিছু বলতে চাই নে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা সাজ্জাদ সাহেব যদি ইলেকশন করে, নেক্সট যে কাউন্সিলর ইলেকশন আসছে আবার, তো আমরা এই এই মুহূর্তে আমরা দুই নং ওয়ার্ড কোনো বিএনপি নেতৃবৃন্দ আমরা এখানে এই মুহূর্তে নেই, তবে জয়েন্ট সেক্রেটারি আছেন একজন আকিল সাহেব।
সাজ্জাদ ভাই
আমরা আপনার অনুভূতি সম্পর্কে জানতে চাই, কমিশনার ইলেকশনে আপনার কি ভূমিকা থাকবে বিএনপির পক্ষ থেকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে কমিশনার ইলেকশনে অবশ্যই আমাদের ভালো ভূমিকা থাকবে।
ইনশাল্লাহ।
আমাদের সাজ্জাদ সাহেব কাউন্সিলর পরপর দুইবার উনি নির্বাচিত হয়েছেন জনগণের ভোটে। এমন একটা সময় উনি ইলেকশন করেছেন যখন স্বৈরাচারের জ্বালা যন্ত্রণায় আমরা অতিষ্ঠিত হয়ে গেছি। আমরা কোনো জায়গায় আমরা ক্যানভাস করতে পারি নাই, আমরা ভোট চাইতে পারিনি, তারপরেও আমাদের যে সাজ্জাদ সাহেব উনি যে ভোটে জয়লাভ করেছেন এবং বিপুল ভাই ভোটে জয়লাভ করেছেন, হ্যাঁ, আমরা শুকরিয়া আদায় করি। এবং আমরা দুই নং ওয়ার্ডে আমরা ভালো একটা গার্জেন পেয়েছি আমাদের কাউন্সিলর।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ সামনে।
প্রিয় দর্শক, দেখলেন এখানে অনেক মহিলা দলের নেতৃবৃন্দ আছেন বিভিন্ন ওয়ার্ডে, তিন নং ওয়ার্ড যেমন এই যে আমরা দেখতে পাচ্ছি, আপনার ভূমিকা কি থাকবে সাজ্জাদ সাহেবের ইলেকশনে?
আলহামদুলিল্লাহ, আমাদের ভূমিকা আমরা সাজ্জাদ ভাইয়ের পাশে আছি। আহ, আমিনুল ভাইয়ের নেতৃত্বে আমরা সব কাজগুলো তিন নং ওয়ার্ডে করতেছি। আমি তিন নং ওয়ার্ডের মুন্নি। আর আমরা সাজ্জাদ ভাইয়ের পাশে আমরা বিভিন্নভাবে আমরা তার সাথে থাকতে চাই এবং লাইলি আপার সাথেও আমরা সহযোগিতা করতে চাই, লাইলির সাথে নিয়ে।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি তিন নং ওয়ার্ড সভানেত্রী মহিলা দলের, কেমন ভূমিকা থাকবে আপনার এই দুই নং ওয়ার্ডের সাজ্জাদ সাহেবের মতো সফল একজন ব্যক্তি কাউন্সিলর ইলেকশনে আপনার কি ভূমিকা থাকবে?
আসসালামু আলাইকুম, আমি তিন নম্বর ওয়ার্ডের সভানেত্রী মনি। হ্যাঁ, অবশ্যই থাকবে। আমরা সবসময় ভাইয়ের পাশে আছি, আমরা সবসময় ভাইয়ের পাশে কাঁধে কাঁধ মিলায় যাতে আমরা ভাইকে সহযোগিতা করতে পারি, ভাইকে
ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে সাজ্জাদ সাহেব এমন একজন ব্যক্তি যার জনপ্রিয়তা এতটাই, বিভিন্ন ওয়ার্ড, যদিও তিন দুই নং ওয়ার্ডের পাশে যারাই আছেন তারাও তার ভক্ত, বিভিন্ন সময় বিভিন্ন সেবা তার কাছ থেকে পেয়েছেন, এমনটাই আমাদের তথ্য সংগ্রহে আছে।
হ্যাঁ।
এবং দীর্ঘ আওয়ামী লীগের সময় আমরা দেখেছি অনেক অনেক সুনামের সাথে এই সাজ্জাদ সাহেবের নেতৃত্ব এবং সে বিপুল ভোটে জয় হয়েছিলেন আওয়ামী লীগের সময়, তার জনপ্রিয়তা তাহলে কেমন আমরা ইতিমধ্যে গণমাধ্যমও আমরা জেনেছি। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি Shah Alam Samrat, M C B T V online YouTube channel.
একশো টাকা।